আসসালামু আলাইকুম, কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। উনিশ সাত দুই হাজার পঁচিশ ইং রোজ শনিবার দেখতেছেন আপনারা শুকনো শুকনো গাভী গরু। এই শুকনো গাভী গরু আপনাদের কেমন রেটে কিনতে পারবেন দেখতেছেন। এই গরুটা কেমন দাম রাখছেন মুরব্বী?
দাম রাখেছি পঁয়ত্রিশ
পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ। বয়স কি আছে গরুটার? জুয়ান বয়স দেখতেছেন। গ্রাহক কত বলতেছে? গ্রাহক কত বলতেছে?
বত্রিশ তেত্রিশ পর্যন্ত করছে।
বত্রিশ থেকে তেত্রিশ পর্যন্ত বলতেছে। হ্যাঁ, বত্রিশ থেকে তেত্রিশ পর্যন্ত বলতেছে। দেখতেছেন আপনারা আমাদের কারেন্টের হাটে শুকনো গাভী গরুগুলো যারা ফ্রেম কেনার কেনার চিন্তা ভাবনা করতেছেন পঁয়ত্রিশ চল্লিশ তিরিশ এরকম হলে অবশ্য ভালো মাপের গরুগুলো কিনতে পারবেন। ফ্রেম দেখে কিনবেন, পরবর্তীতে লোড করবেন। জুয়ান বয়স। আমাদের কেমন আছেন মুরব্বী? ভালো আছেন?
হ্যাঁ আছি বা, ভালো আছি।
কেমন দাম রাখছেন গরুগুলার?
গরুর দাম রাখছি এইটা ছত্রিশ,
এটা আর এই লালটা
লালটা আমার না,
আপনার না? আচ্ছা, চাওয়া দাম ছত্রিশ। কত বলে গ্রাহক?
গ্রাহক তেত্রিশ কয়।
তেত্রিশ পর্যন্ত বলতেছে। হ্যাঁ, গ্রাহক আছে আজকে
রাতে আমরা যাইছি সাড়ে চৌত্রিশ,
সাড়ে চৌত্রিশ। আচ্ছা, যারা এই শুকনো গরুগুলো কিনতে মানে লোড করার চিন্তা ভাবনা করে, এরা মানে কেমন বাজেটে গরু কিনলে আপনাদের একটু প্রফিটটা বেশি?
আমরা বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশের ভেতর যারা গরু কিনবে সেই গরু পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বেচা
হ্যাঁ হ্যাঁ, কতদিন পর লাগবে এটা সময়?
দু মাস
দুই মাসের ভেতরে দশ হাজার টাকা প্রফিট হবে। মানে সব বাচ্চার দিকে পাঁচ হাজার টাকা গরু টিকবে, অনায়াসে টিকবে। যা দশটা গরু সেট করে দুই মাসে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা একটা প্রফিট করতে বেশি আসবে।
বেশি। এই
হ্যাঁ, এই সেক্টরে অবশ্য লাভ আছে সম্মানিত দর্শক, এই সেক্টরটা খারাপ না। যারা আপনার গরুকে ভালোবাসেন তারা অবশ্যই এই সেক্টরটা করতে পারেন। ঠিক আছে, বেছে না। যারা প্রবাসে আসেন বা দেশের চাকরি করতেছেন, যে চিন্তা করতেছেন যে একটা গরু ফার্ম করব, এবং গরু প্রেমিক যারা, তারা অবশ্য এই সেক্টরটায় আসতে পারেন। আমাদের শুকনো হাড্ডি হাড্ডি গরুগুলো দেখতেছি, দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম। এই ফ্রেমটা একটু কিছু স্পট আছে এখানে, জুয়ান গরু সম্ভবত হবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালো আছে।
না, গ্রাহককে আমার গরু দেখাই আপনার। কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম তো সাঁত্রিশ।
সাঁইত্রিশ। হ্যাঁ, কত বলতেছে গ্রাহক?
তিরিশ পর্যন্ত বলতেছে। হ্যাঁ, চাওয়ার দাম সাঁইত্রিশ, এখনও সাত হাজার টাকা এখনও গ্যাপ আছে, সাত হাজার টাকা এখনও গ্যাপ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো কত পর্যন্ত হলে দেওয়ার চিন্তা ভাবনা আছে আপনার?
বত্রিশ তেত্রিশ।
আর অল্প কিছু হলে ছেড়ে দেবেন। হ্যাঁ, জুয়ান বয়স, দাঁত কাটেনি, বয়স কাটেনি, জুয়ান বয়স, বত্রিশ তেত্রিশ হলে দিবে।
না কাটেনি।
মানে ম্যাক্সিমাম তিরিশ পঁয়ত্রিশ হলে আপনারা গরু কিনতে পারবেন। তিন লক্ষ টাকা হলে দশটা গরু অনায়াসে আপনারা কিনতে পারবেন। এখান থেকে আসলে অবশ্য বিভিন্ন হাট থেকে গরু সংগ্রহ করে আপনারা গরু ট্রাক লোড দিয়ে নিয়ে যেতে পারবেন। আমাদের দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে গাভী গাভী শুকনো গরু। আসসালামু আলাইকুম। আমার দর্শককে একটু গরু দেখাই আপনার। কেমন দাম চাচ্ছেন এটা?
তেত্রিশ যা আছে আছে বত্রিশ তিরিশ
তিরিশ বত্রিশ, মানে ম্যাক্সিমাম যেটা বুঝলাম যে তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ এর ভেতরে গরু কেনা বেচা।
তিরিশ।
বয়স কি আছে? জুয়ান বয়স। হ্যাঁ, আপনাকে বলছিলাম যে বত্রিশ তেত্রিশ হলে গরু পাবেন, জুয়ান বয়স, লোড হলে পঁয়তাল্লিশ পঞ্চাশ এর ভেতরে বিক্রি করতে পারবেন। আমার চেয়েও আপনারা ভালো গরু ছিলেন, যদি আসতে পারেন আসিয়েন, যোগাযোগ করিয়েন, ইনশাল্লাহ ভালো লোকেশনে আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাবে। আরও অনেকগুলো হাট আছে আমাদের, আমবাড়ি, কাহারোল, ঢেলাফির, বিভিন্ন হাট থেকে গরু ঘুরে ঘুরে কিনতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই কৃষি বাংলা চ্যানেলের পাশেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন ভাই? বাবাজি কত বলে?
তেত্রিশ।
তেত্রিশ বলছে না? আর কত চাচ্ছে ভাই? সাড়ে চৌত্রিশ। গরুর গরুর ফিগার অবশ্য মোটামুটি গরুর ফিগার মোটামুটি ভালো আছে সম্মানিত দর্শক, ফ্রেমটাও ভালো আছে। বত্রিশ তেত্রিশ, বড় ঢালিবালি গরু আছে, তেত্রিশ হাজার টাকা বলছে। তো ভালো থাকিয়েন সম্মানিত দর্শক। আপনার এই ভিডিওতে আমি বকনা সরি শুকনো গাভী গরু দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি বাংলা চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।